কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে 1 নাম্বার, জুলুমের শাস্তি নগদ না বাকি? বাকি চারটা শুনবেন না, শেষ করে দিব। আমার যুবক ভাইরা আছেন আপনারা? বিশেষ করে 2 নাম্বার পয়েন্ট আমার সম্মানিত যুবক ভাইদের জন্য। 2, পিতা মাতাকে যারা কষ্ট দেয়, এই শাস্তিও নগদ না বাকি? জোরে বলেন, নগদ না বাকি? এই পৃথিবীতে আমাদের অস্তিত্বের জন্য আল্লাহর পরে যাদের কাছে আমরা সবচাইতে বেশি ঋণী, তারা হচ্ছেন আমাদের মা, তারা হচ্ছেন আমাদের বাবা। মা বাবা বড় সেন্সিটিভ জায়গা। মা বাবাকে আঘাত করলে, মা বাবাকে কষ্ট দিলে এই শাস্তি দুনিয়াতে দ্রুত গতিতে তাড়াতাড়ি যিনি সন্তানকে দেন, জোরে বলেন তিনি কে? আপনাদেরকে একটা হাদিস শোনাই, মনোযোগ দিয়ে হাদিসটা শুনেন। মুস্তাদরাকে হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে। সাইয়েদনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর রাসূল বলেছেন, বাবানি মুআজ্জিলানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া। আল্লাহর নবী বলেছেন দুইটা পাপের দরজা এমন আছে, এই দুইটা পাপের দরজা দিয়ে যারা প্রবেশ করবে দুনিয়াতে দ্রুত গতিতে তাদেরকে শাস্তি দেন কে? দুইটা পাপ হলো এমন, এই দুইটা পাপের শাস্তি দেরি করে নয়। আল্লাহর নবী বলছেন এই দুইটা পাপের শাস্তি দেরি করে নয়, খুব তাড়াতাড়ি যিনি দেন তিনি কে? 1 নম্বর আল-বাগি, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন। 2 নম্বর হচ্ছে হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা, পিতামাতাকে কষ্ট দেওয়া। যেই সন্তান পিতামাতার অবাধ্য হবে, পিতামাতাকে কষ্ট দিবে, সেই নাফরমান কুসন্তানকে দুনিয়াতে তাড়াতাড়ি যিনি শাস্তির সম্মুখীন করবেন তিনি কে? কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না, বাবা মাকে কষ্ট দিবেন না, গলা উঁচু করে কথা বলবেন না, বাবা মাকে ধমকাবেন না। বাবা মাকে আঘাত দিলে, বাবা মাকে কষ্ট দিলে কষ্ট পান কে? এজন্য আল্লাহর নবী বলেছেন, রিদাল্লাহু ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। যদি আপনার দ্বারা আপনার আব্বা আম্মা কষ্ট পেয়ে যান, আপনার দ্বারা যদি আপনার বাবা মা দুঃখ পেয়ে যান, আপনার উপর নারাজ হয়ে যাবেন কে?
এজন্য খবরদার আব্বা আম্মাকে কষ্ট দিবেন না, আর আব্বা আম্মাকে যদি খুশি করেন আপনার উপর খুশি হয়ে যাবেন কে? তাহলে আমরা কি বুঝতে পারলাম? আব্বা আম্মা খুশি মানে আমার উপর খুশি কে? আব্বা আম্মা আমার উপর বেজার মানে আমার উপর নাখোশ কে? তাহলে বোঝা গেল আব্বা আম্মার সাথে বেয়াদবি করলে পরিস্থিতি বড় ভয়াবহ হবে। এজন্য আল্লাহ নবী বলেছেন, হুমা জান্নাতুকা আও হুমা নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত অথবা পিতামাতা তোমার জন্য জাহান্নাম। এর মানে হলো পিতামাতার খেদমত করলে আল্লাহ খুশি হয়ে জান্নাত দিবেন, কারণ পিতামাতার পায়ের তলায় জান্নাত যিনি রেখে দিয়েছেন তিনি কে? আবার পিতামাতাকে অসন্তুষ্ট করলে, কথাটা ভালো করে খেয়াল করেন, পিতামাতাকে অসন্তুষ্ট করলে বিনা হিসাবে জাহান্নাম দিবেন কে? আচ্ছা, কথাটা কি বললাম? এই যে এইদিকের বাম পাশের যুবক ভাইরা খেয়াল করেন, কথা কিন্তু খেয়াল করবেন। পিতা মাতাকে নাখোশ করলে জাহান্নাম না বিনা হিসাবে জাহান্নাম? কথা কিন্তু দুই রকম, একটা হলো জাহান্নাম আর একটা হলো বিনা হিসেবে জাহান্নাম। মানে কি? তার সাথে আল্লাহর কোনো হিসাবই, কিয়ামতের দিন আল্লাহ ওই কুসন্তানের দিকে তাকাবেন না, কি নারাজ, আল্লাহ তাকাবেন না, কথাও বলবেন না, পবিত্রও করবেন না। আল্লাহ না তাকায় ফেরেশতাদেরকে বলবেন, ধর, এর দিকে আমি তাকাবো না, তার সাথে আমার কোনো হিসাব নাই, কথা নাই, বিনা হিসাবে জাহান্নামে ফেলে দাও। এটা বাকি না নগদ? না না, নগদ হইল কেন? এটা বাকি। নগদ আছে না? নগদ আছে না? কথা বলেন না কেন? নগদ আছে না? যারা পিতামাতার সাথে বেয়াদবি করো, ফকিরহাটের বাগেরহাটের ছেলেরা শুনে নাও, ভিক্ষা করে তোমাকে ভাত খাওয়া লাগবে। তোমার জীবনে শান্তি পাবে না, অশান্তির দাবানল তোমার জীবনে জ্বলবে। 6 দিন আগে বিয়ে করছে, 6 দিন। কয়, হুজুর আমার আব্বা আম্মা আমার বউয়ের উপর জুলুম করে, আমি কি করব? তুমি কি করবা মানে? বউকে রাখবা বউয়ের জায়গায়, আব্বা আম্মাকে রাখবা আব্বা আম্মার জায়গা। এক সাহাবী এসে বলছেন, আমার আব্বা আমার আম্মা কাফের, আমি কি করি? রাসূল বললেন, বাড়ি যাও, তোমার পিতামাতা কাফের হলেও তাদের খেদমত করা লাগে। সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না। আল্লাহ কোরআনে বলেছেন, তোমার পিতামাতার সাথে দুনিয়াতে ভালো আচরণ করতে হবে, কাফিরও হোক। যদি তোমাকে শিরকের ব্যাপারে বাধ্য করে, ওই কথাটা শুধু শুনবা না। এছাড়া ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়াতে তাদের সাথে উত্তম আচরণ করার হুকুম দিয়েছেন কে? একজন সাহাবী রসুলকে এসে বললেন, আমাকে যুদ্ধে যাবার পারমিশন দেন। রসুল বললেন, তোমার কি ঘরে মা আছে? সাহাবী বললেন, হ্যাঁ। নবী বললেন, যুদ্ধে যাওয়া লাগবে না, বাড়ি যাও, তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত আছে। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করে না।
পিতামাতাকে যারা কষ্ট দিবে দুনিয়াতে কেমন নগদ শাস্তি পেতে হবে শোনেন। লাঞ্ছনা, গঞ্জনা, অপমানের জীবন পাবেন, দুনিয়ায় কোনো সুখ শান্তি পাবেন না। আর যদি দুনিয়ায় আপনি সুখ শান্তি পেতে চান, বরকত পেতে চান, রিজিকে, হায়াতে, সম্মানে, সব জায়গায় যদি বরকত পেতে চান, পিতামাতার খেদমত করতে হবে। কারণ আল্লাহর নবী বলেছেন, "মান সাররাহু আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি আও ইউনসাআ লাহু ফি আথারিহি ফালয়াসিল রাহিমা, আ'যামুর রাহিমি আল ওয়ালিদান, আকরাবুর রাহিমি আল ওয়ালিদান।" আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি তার হায়াতে, তার রিজিকের মধ্যে বরকত চায়, তার উচিত তার পিতামাতার খেদমত করা। কারণ পিতামাতার খেদমত করলে জীবনটাকে যিনি বরকত দিয়ে ভরে দিবেন, তিনি কে? একটা ঘটনা শোনাচ্ছি, মনোযোগ আছে আপনাদের? একবার তিন ভাই, কয় ভাই? তিন ভাই ঘরের ভিতরে পারিবারিক বৈঠকে বসেছে। তো বড় ভাই তার ছোট দুই ভাইকে বলতেছে, "দেখো ভাইরা, আমাদের আব্বা আম্মা দুজনকে চলো আমরা ভাগাভাগি করে খাওয়াই।" বড় ভাই বলতেছে, "আমি 10 দিন, মেজো ভাই তুমি 10 দিন, ছোট ভাই তুমি আরো 10 দিন, তিন দশে 30 দিন।" মেজো ভাই বলতেছে, "বড় ভাই, আমি আপনার সাথে দ্বিমত, 10 দিন, 10 দিন, 10 দিন হলে